তো এই দলের যে কমিটি, স্ট্যান্ডিং কমিটি সহ পুরো দেশের যে কমিটি, এটা পুরোটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত এবং এটা পুরোটাই একটা ক্রিমিনাল সিন্ডিকেট। এই পুরোটা করে দেওয়ার পরে যদি তাজ ফ্যামিলি, যেহেতু তারা ঐতিহাসিকভাবে বারবার আওয়ামী লীগ বিপদে পড়লে দায়িত্ব নেয়, যদি তারা নিতে চায় তাহলে সেটা নিতে পারে, অসুবিধা নাই। তবে রিমিয়াপা একবার সাক্ষাৎকারে দেখলাম বলছেন যে আমাদের কাছে হাইকমান্ড থেকে যোগাযোগ করা হয়েছে, এবার আমরা না করেছি। মানে এর আগ পর্যন্ত তারা বহুবার কিন্তু আপনি দেখবেন হিস্টোরিক্যালি 75 এর পরে বারবার তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় আওয়ামী লীগের হালটা ধরে, আবার খুব বিশ্বস্ততার সাথে শেখ পরিবারের কাছে দিয়ে দেয় যে আপা এবার আপনি চালান। তো এইটাকে অনেকে, আমাদের এখানে একজন আছেন রক মনু, আপনারা চেনেন অনেকে, তিনি বলেন যে তাজ সিনড্রোম। তো এই তাজ সিনড্রোম থেকে যে তাজ ফ্যামিলি বের হয়ে এসেছে, এটা একটা খুব ভালো ব্যাপার আর কি। এবং আমাদের আরো আরেকজন মানে খুবই রেসপেক্টেড সাংবাদিক মাসুদ কামাল, উনি বলছেন যে আমার তো আওয়ামী লীগের অনেকের সাথে কথা হয় ফোনে, হোয়াটসঅ্যাপে। তা আমি একদিন তাকে অফ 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 মানে একটা বিজ্ঞাপন বিরতির সময় জিজ্ঞেস করলাম, ভাই আপনার ভয় করে না? কেন ভয় করবে, আমি তো আর কাউকে ভয় পাই না আমার বউ ছাড়া। তাই বললাম যে ভাই আপনি যে ক্রিমিনালদের সাথে যোগাযোগ রাখেন, এটা কি আপনার ভয় করে না? আপনার তো উচিত তাদেরকে ধরিয়ে দেওয়া। না রে ভাই আমি জানি না তারা কোথায় আছে, কিন্তু উনি হোয়াটসঅ্যাপে কথা বলেন। তো আমাদের এই ধরনের মাইন্ডসেট ক্রিমিনালদের ব্যাপারে, মানে এটা শুধু কিন্তু মত প্রকাশের স্বাধীনতার ব্যাপার না যে আমি কথা বলবো ওনার সাথে, এটা আমার মত প্রকাশের স্বাধীনতা। দে আর ক্রিমিনাল, ওই ক্রিমিনালদের তাহলে আসতে পারেন, পাবলিকলি আসতে পারেন, আসার পরে আমরা তাদের সাথে কথা বলবো। এটা হচ্ছে আওয়ামী লীগ প্রশ্ন। এটা ফাহাম ভাই খুব রাইটলি বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের জিকির তুললেই হবে না, মানে এটা it is not practical এবং এটা ঠিকও না। কিন্তু তাহলে আমাদের কি করতে হবে? আমরা তো আওয়ামী লীগকে যেভাবে আমাদের নাইভ লিবারেল, সরি যদি এই শব্দটা কাউকে হার্ট করে থাকে, আমাদের নাইভ লিবারেল যে সোসাইটি, তারা যেভাবে বলতে চায় যে আওয়ামী লীগকে আপনি ইলেকশনে আসতে দেন, জনগণ রায় দেবে, অসুবিধা কোথায়? এই কথাটা খুব মানে মুশকিলের, কারণ হচ্ছে জনগণ ইতিমধ্যে আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে 5 তারিখ, এর চেয়ে বড় রায় হয় না, ঠিক আছে? তাহলে এখন আপনি কি করবেন? আমার মনে হয় 3টা ইলেকশন আওয়ামী লীগ দলগতভাবে এখানে রিগ করেছে, এটার বিচার হতে হবে। আমি নিষিদ্ধের কথা বলছি না, কিন্তু দলগতভাবে এটা বিচার হওয়া উচিত, কারণ আদারওয়াইজ এটা মানে আপনি আবার ইলেকশনে আসতে দেবেন এবং তারপর আওয়ামী লীগ কিন্তু সোসাইটিতে নর্মালাইজ হবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নবনিতা চৌধুরী সহ অনেকের বয়ানের মধ্য দিয়ে তারা, কিংবা আমাদের প্রিয় খালেদ মহিউদ্দিন ভাই, উনিও যেভাবে আওয়ামী লীগের বিভিন্ন যারা ধরা যাক সাদ্দামকে যেভাবে টকশোতে আনতেছেন এবং উনি বলছেন কেন লাদেনেরকেও তো টকশো করা যায় বা লাদেনেরও তো ইন্টারভিউ নেয়। তা আমার প্রশ্ন হচ্ছে খালেদ ভাইয়ের প্রতি যে আপনি সাদ্দামের গুহায় যান, তাহলে লাদেনের গুহায় যায় তো, যারা লাদেনের সাক্ষাৎকার নেয় তারা তো লাদেনের গুহায় যায়, তো সাদ্দামের গুহাটা কোথায়? আপনি সাদ্দামের গুহায় গিয়ে তার ইন্টারভিউ নেন, এটা তো খালেদ ভাই বললে হবে না যেটা আমার মত প্রকাশের স্বাধীনতা আছে ইত্যাদি। সো যারা ক্রিমিনাল, এখানে আমাদের প্রধান চ্যালেঞ্জটা আমার কাছে মনে হয় এটা হচ্ছে ইন্ডিয়া the question. আমরা ইন্ডিয়ান কোয়েশ্চেনটা কিভাবে সলভ করবো বা কিভাবে আমরা ডিল করবো, এটা তো সলভ করা যায় না পুরোপুরি, কিন্তু এটা আমরা কিভাবে ডিল করবো, কারণ এই মানচিত্রটা তো আমরা মানে উঠিয়ে দিতে পারবো না যে আমরা সবাই বাবর হব টাইপের যে ধরনের এক ধরনের কথা শোনা যায়, তো এটা তো খুবই হটকারী কথা আর কি আমার কাছে মনে হয় যে আমরা সবাই বাবর হব টাইপের কথা, এগুলো আমাদের না বলাই ভালো। কারণ হচ্ছে যে আমাদেরকে এই মানচিত্রটা আছে ধরে নিয়ে আমাদেরকে কাজ করতে হবে এবং কিভাবে আমরা আমাদের স্বার্থটা রক্ষা করব। এবং ইন্ডিয়ান যে প্রপাগান্ডা ওয়ার্ল্ড ওয়াইড এখন চলছে, মানে এটা ম্যাসিভ এবং একটা সিজোফ্রেনিক প্রচারণা, এটাতে আমরা কিভাবে আমাদের ভয়েসটা কিন্তু আসলে নাই, মানে এই প্রচারণাগুলো এমন যে ধরা যাক তাদের সবচেয়ে সেইন লোকটা বিজয় প্রসাদের মতো, যারা খুব রেডিক্যাল এবং অ্যান্টি বিজেপি, অ্যান্টি হিন্দুত্বা এবং প্যালেস্টাইনে তারা হামাসের সমর্থক, তারা পর্যন্ত 5 অগাস্টের পরে কিন্তু বাংলাদেশকে নিয়ে যে ধরনের লেখা লিখেছেন যে Bangladesh is going to be another Egypt, এটা তাদের অবস্থান। এবং সেই লেখাটা আমি পড়ে, আমরা পড়েছি, আমরা আমাদের জায়গা থেকে আমাদের মন্তব্য কাউন্টার করার চেষ্টা করেছি, কিন্তু that was not enough. ওই ধরনের লেখার মধ্যে একটা প্রধান টোন ছিল যে বাংলাদেশের জনপরিসর দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে সেকুলার আওয়ামী লীগ আর বাকি সব ইসলামিস্ট, আমরা সবাই ইসলামিস্ট। এটা ইভেন বিজয় প্রসাদ পর্যন্ত বলছেন। তো আমি ওই লেখাটা পড়ে যেটা পাই নাই সেটা হচ্ছে যে বিএনপির মতো একটা দল, মানে যাদের দুইবার রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অভিজ্ঞতা আছে এবং যারা নিজেদেরকে ঘোষিতভাবে বলে যে আমরা ডানের বামে, বামের ডানে, এই দলকে বাংলাদেশে আছে ধরে নিয়ে আপনি যদি আপনার অ্যানালাইসিসটা সাজান যে বাংলাদেশের ভবিষ্যৎটা কি, এবং নতুন করে ছাত্রদের একটা রাজনৈতিক শক্তি হয়ে ওঠার একটা সম্ভাবনা আছে, তারা তাদের মতো করে কাজ করছে, এই বিবেচনাগুলো বিজয় প্রসাদের লেখায় ছিল না। তো আমি একটা উদাহরণ দিলাম যে কিভাবে ইন্ডিয়ান একদম সবচেয়ে ডিসিডেন্ট লোকও, যারা প্রতিদিন মার্কিন সাম্রাজ্যবাদকে নিপাত যাচ্ছে তাদের মানে তাদের বক্তব্যে বা স্লোগানে আমেরিকায়, কিন্তু এখানে বাংলাদেশ প্রশ্নে তারা আমরা যে একটা ইন্ডিয়ান ইম্পিরিয়ালিজম কিংবা ইন্ডিয়ান এক্সপ্যানশনিজমের মধ্যে আছি বা ছিলাম, এবং এটার বিরুদ্ধেও যে একটা গণরায় প্রতিষ্ঠিত হয়েছে 5 তারিখ, এটা তারা বুঝতে পারছেন না। ফলে তাদের ডিসকোর্সটা, এই বিজয় প্রসাদের ডিসকোর্সটা অফিসিয়াল ডিসকোর্স হয়ে যায় বাংলাদেশ প্রশ্নে। এটা আমাদের জন্য একটা খুব মানে অ্যালার্মিং, কারণ সম্ভাব্য যাদের সাথে আমাদের কথা হতে পারতো ইন্ডিয়ান, তাদের হচ্ছে এই পজিশন, তো তাদেরকে আমরা কিভাবে ডিল করবো? আর প্রতিদিন তো আমরা ইন্ডিয়ান মিডিয়াগুলোর যে অসম্ভব প্রচারণা এগুলো দেখতে পাচ্ছি। তো এখানে আমাদের ভাবার আছে যে বিশেষত এখানে আমাদের যারা ইংরেজিতে লেখেন, ইংরেজিতে কথা বলেন, তাদের হিউজ রোল প্লে করা আছে, কিন্তু সেটা 5 তারিখের পর থেকে গত 5 মাসে খুবই নগণ্য, মানে এটা খুবই নগণ্য। এটা আমরা একটা স্টেট 50 ইয়ার্স আমাদের, মোর দেন 50 ইয়ার্স আমাদের টিকে থাকার বয়স, এবং আমাদের প্রচুর মানুষ আছেন পৃথিবীর বিভিন্ন জায়গায়, কিন্তু যতটুকু জবাব আমাদের দিক থেকে দেওয়া দরকার ছিল, আমাদের কজটা তুলে ধরা দরকার ছিল, সেটা আমরা পারিনি। এটা আমাদেরকে ইয়ে করতে হবে। এবং এখানে এই গভর্নমেন্টেরও প্রচুর মানে ব্যর্থতা আছে, তার তো মানে ব্যর্থতার ফিরিস্তির তো শেষ নাই, কিন্তু আমরা যেহেতু এই সরকারকে মানে আপাতত একটু সময় দিতে চাই, তো সেই কারণে হয়তো আমরা খুব বেশি হার্শ হচ্ছি না তাদের ব্যাপারে, কিন্তু তাদেরও প্রচুর ব্যর্থতা এখানে আছে। এখন এখানে আমাদের কি করার আছে? আমি মনে করি যে মানে ইন্ডিয়ার আমাদের যে কজটা, বাংলাদেশ মানে কেন ইন্ডিয়ার এই রিয়াকশন, এটা প্রথমত আমি একটু আমার মতো করে ছোট্ট করে বলতে চাইবো। ইন্ডিয়ার এই রিয়াকশনটা হচ্ছে, এটার সাথে আমি মিল পাই ইসরায়েল এবং প্যালেস্টাইনের যে সম্পর্ক। অস্ত্র চুক্তির পরে ইসরায়েলের একটা ইয়ে ছিল ওয়েস্ট ব্যাংক এবং গাজায় তারা পিএলওর মতো একটা সংগঠনকে বসায় রাখবে, যারা তাদের হয়ে ট্যাক্স কালেক্ট করবে, তাদের হয়ে ইসরায়েলের সিকিউরিটিটা দেখে দেবে, এই ধরনের একটা সংগঠনকে তারা ওখানে রাখবে এবং তাদের কার্যকর কোনো সভারেন্টি থাকবে না। মানে সভারেন্টি ওই অর্থে যে ইসরায়েল তো ওখানে ট্রুপস ঢুকিয়ে দিচ্ছে না, কিন্তু পিএলও আসলে পুরোপুরি ইসরায়েলের হয়ে কাজ করবে। এখানে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ তারা গত 15 বছর এই ধরনের একটা রোল প্লে করেছে। আপনাকে এখানে করিডোর দিতে হবে ইন্ডিয়াকে, এবং ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্ন আছে, ইন্ডিয়ার সিকিউরিটি কনসার্নের জন্য আপনার এখানে ইলেকশন হতে পারবে না, ইত্যাদি ইত্যাদি। এবং ইন্টারেস্টিংলি যে ইন্ডিয়া জানুয়ারি মাসের আগে এখানে তো একটা আন্দোলন ছিল বিএনপির নেতৃত্বে, আমরাও সেই আন্দোলনে ছিলাম, যদিও আমি নিজে বিএনপি কখনো করি না এবং করবো না ভবিষ্যতে, কিন্তু আমরা আন্দোলনে ছিলাম বিএনপির সাথে, যুগপৎ আন্দোলনে। সেই আন্দোলনের আগে ইন্ডিয়ার অবস্থানটা এরকম ছিল যে election tug of war, Islamic fundamentalism versus democracy, এটা ছিল তাদের ফ্রেম। এবং সেখানে তারা বলার চেষ্টা করেছে যদি আমরা ইলেকশন বা বাংলাদেশের ডেমোক্রেসিকে ফস্টার করতে চাই কিংবা ডেমোক্রেসিকে আমরা প্রমোট করতে চাই, ইলেকশন দিতে চাই, তাহলে আসলে ইসলামিক ফান্ডামেন্টালিস্টরা ক্ষমতায় আসবে। সুতরাং আওয়ামী লীগকে বিনা ভোটে ক্ষমতায় রাখাটাই ডেমোক্রেসি। এটা হচ্ছে ইন্ডিয়ান এক্সপ্রেসের মতো পত্রিকায় তাদের সম্পাদকীয় পজিশন। এটা গেল জানুয়ারি পর্যন্ত। কিন্তু ইন্টারেস্টিংলি এখন এই জুলাইয়ের পরে ইন্ডিয়া বাংলাদেশের নির্বাচন নিয়ে অতি উদ্গ্রীব হয়ে গেছে, মানে which is very suspicious, যে হঠাৎ করে কেন ইন্ডিয়া বাংলাদেশের নির্বাচন নিয়ে এবং কেন নির্বাচন দিচ্ছে না, ইউনূস সরকার কি চায়। এবং তারা তো এখন ইউনূস সাহেবকে মোল্লা ইউনূস ডাকা শুরু করেছে যে মোল্লা ইউনূস কি চায়, তারা নির্বাচন দিচ্ছে না কেন, অনির্বাচিত সরকার কতদিন থাকবে। বাই the way আমি এটা একটু ক্ল্যারিফাই করি যে আমি কিন্তু ইউনূস সরকারকে অনির্বাচিত মনে করি না। অবশ্যই এটা ভোটের মধ্য দিয়ে ইলেকটোরাল গভর্নমেন্ট না, কিন্তু অনির্বাচিত বলতে যে 1/11-এর যে টোনটা আসে, আমি এটা এই গভর্নমেন্টকে সেভাবে দেখতে চাই না। এটা আমি হয়তো অন্য কখনো ক্লিয়ার করবো বা অন্য কোনো সময়। কিন্তু এটাকে অনির্বাচিত বলতে যেভাবে বোঝায়, মানে ম্যান্ডেটহীন একটা গভর্নমেন্ট, এটা সেই গভর্নমেন্ট না। কিন্তু ইন্ডিয়া এখন বাংলাদেশে যে একটা রিফর্মের কতগুলো জায়গা তৈরি হয়েছে এবং রিফর্মের আমরা খুবই ক্লোজ, মানে ক্লোজ টু রিফর্মস, এবং কিছু টেকনিক্যাল বিরোধিতা আছে বা দ্বিমত আছে রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের কিংবা অন্যান্য পক্ষের, কিন্তু রিফর্ম করতে হবে, সংস্কার করতে হবে, এই ব্যাপারে মোটামুটি একটা আমাদের জাতীয় ঐক্য আছে, অন্তত দৃশ্যমান আছে। এইটা আমি মনে করি যে ইন্ডিয়া একটা খুব মানে তার একটা খুব মাথা ব্যথার কারণ হয়েছে যে বাংলাদেশ যদি রিফর্ম করে এবং একটা মোটামুটি পৃথিবীর বিভিন্ন দেশের স্ট্যান্ডার্ডে একটা ডেমোক্রেটিক স্টেট হয়ে ওঠে, ফাংশনাল একটা স্টেট হয়ে ওঠে, তাহলে ইন্ডিয়ার জন্য এটা খুব মুশকিলের ব্যাপার। এই জন্য ইন্ডিয়া বাংলাদেশে এখন বলছে যে ইলেকশন দিয়ে দেন, অর্থাৎ ইলেকশনের পরে এর মধ্য দিয়ে একটা সরকার আসুক এবং সেই সরকার আবারও এখানে যে সমস্ত স্ট্রাকচারাল প্রবলেম আছে তার মধ্যে খাবি খাক। এই রাজনীতিটা এখন ইন্ডিয়া করতে চাচ্ছে। এবং আরো ইন্টারেস্টিংলি এখানে আপনাদের সামনে আমি একটু মানে অভয় নিয়েই বলতে চাচ্ছি যে ইন্ডিয়া এখন অনেক বেশি বিএনপি প্রেমীও হয়ে গেছে, যেটাও আমার কাছে একটু মানে ভয় লাগে আর কি, যে ইন্ডিয়া হঠাৎ করে, যে ইন্ডিয়া বিএনপিকে এই জানুয়ারি আগ পর্যন্ত মানে মৌলবাদী বানিয়ে দেয়, জঙ্গিবাদী বানিয়ে দিচ্ছে, এরকম একটা অবস্থা, বিএনপি স্ল্যাশ জামাত ছাড়া কথা বলতো না। সেই আমি গতকালকে দ্য হিন্দু পত্রিকায় একটা ইয়ে পড়লাম যে Khaleda Zia the return of the Begum, সেখানে উনি যেভাবে ওই লেখক এবং ওনার অন্যান্য আর কোনো লেখা আমি পেলাম না, এই ধরনের অনেক গায়েবী লেখা কিন্তু ইন্ডিয়ান বিভিন্ন পত্রপত্রিকায় প্রায়ই লেখা হয়, মানে যখন এজেন্সি লিখতে চায় তখন এরকম অনেককে দিয়ে লেখা হয় আর কি। তো সেখানে জিয়াউর রহমানকে যেভাবে তারা গ্লোরিফাই করেছে, এবং কথাগুলো সত্যি কথা, মানে জিয়াউর রহমানের ব্যাপারে যে সমস্ত বিশেষণ তারা ব্যবহার করেছে সেগুলো সত্যি কথা, কিন্তু আমার কাছে খটকা লেগেছে যে ওয়াই নাও, এর আগে তারা কেন এটা করেনি। তো এটা আমি যারা বিএনপির রাজনীতি করেন এবং আমরা তো বিভিন্ন জায়গায় কথা বলি, তাদের সাথে দেখা হয়, কথা হয়, যারা বিএনপিকে সমর্থন করতে চান, আমরাও কিন্তু সমর্থন করতে চাই, এটা ভুল বোঝার কোনো দরকার নাই। তো তাদেরকে একটু ভাবতে হবে যে ইন্ডিয়া এখন কেন বিএনপির কাছে কি চায় এবং বিএনপিটাকে কিভাবে ডিল করবে। মানে বিএনপি প্রসঙ্গটা এই কারণে আসছে যে বিএনপি বাংলাদেশের সবচেয়ে বড় দল। তো এইটা হচ্ছে ইন্ডিয়ার প্রশ্নটা। আমার কাছে মনে হয় যে জিও স্ট্র্যাটেজিক্যালি আমাদের কাছে এখন, আমাদের জন্য এখন সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে ইন্ডিয়া। লাস্ট কথা হচ্ছে আওয়ামী লীগ প্রশ্নে আরেকটা জিনিস আমি একটা খুব অদ্ভুত ব্যাপার, আমরা কি করবো, আমি যদিও বললাম যে নিষিদ্ধ করা উচিত না, কিন্তু এই পুরো দল কিন্তু একটা প্যারানয়েড দলে পরিণত হয়েছে এবং তাদের সমর্থক সহকারে। একটা লোক আপনারা যদি কেউ পেয়ে থাকেন 5 তারিখের পরে একটু হাত তুলবে যে একটা কোনো আওয়ামী লীগ সমর্থক, দল করে বাদ দিলাম, আওয়ামী লীগ সমর্থক আপনারা পেয়েছেন যারা বলেছে যে আওয়ামী লীগ সিরিয়াস ভুল করেছে এবং তাদের শাস্তি হওয়া উচিত, যদি কেউ এরকম পেয়ে থাকেন আপনারা একটু হাত তুলেন। আমি পাইনি আসলে। আচ্ছা, আপা পেয়েছেন, ঠিক আছে, it's rare exception. Publicly করে নাই নিশ্চয়ই, তারা প্রাইভেটলি করে না। এক্স্যাক্টলি, প্রায় পাবলিকলি আমি একটা লোককে দেখি না যারা বলেছে যে something is very wrong with Awami League. তো এই দল তো তাদের তো একটা আপনার ডিনাজিফিকেশনের মতো, মানে ডি আওয়ামীজেশন করতে হবে, করার মধ্য দিয়ে আমাদেরকে এই সমাজে তাদের যে একটা সমর্থক গোষ্ঠী আছে তারা এই সমাজে থাকবে, নো প্রবলেম। কিন্তু এগুলো করার আগে যারা বলে যে ইলেকশনে আসতে দেন না, ইলেকশন তো জনগণ তো তাদের বিরুদ্ধেই ভোট দেবে, এই কথাগুলো আমার কাছে মনে হয় যে একটু আমাদের একটু ভাবা উচিত যে আগামী সামনের নির্বাচনটা আমরা আওয়ামী লীগকে কমপ্লিট করতে দেবো কিনা। সম্ভবত ফাহাম ভাই একবার বলছিলেন যে আমার খেয়াল নাই, ভুল হতে পারে, যে আগামী দুইটা নির্বাচন অন্তত আওয়ামী লীগকে করতে দেওয়া উচিত না। আমি তিনটা, ওকে, এরকম দুইটা থেকে তিনটা ইলেকশন আওয়ামী লীগকে করতে দেওয়া উচিত না। এটা কিন্তু নিষিদ্ধ করার যে পজিশন তার চেয়ে একটু ডিফারেন্ট, এবং আমি এর সাথে একমত। আওয়ামী লীগকে মানে তার এই যে বিচার এবং এই যে পুরো আওয়ামী লীগের এখনো তাদের সভানেত্রী হচ্ছে শেখ হাসিনা, তো এই দলের যে কমিটি, স্ট্যান্ডিং কমিটি সহ পুরো দেশের যে কমিটি, এটা পুরোটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত এবং এটা পুরোটাই একটা ক্রিমিনাল সিন্ডিকেট। এই পুরোটা করে দেওয়ার পরে যদি তাজ ফ্যামিলি, যেহেতু তারা ঐতিহাসিকভাবে বারবার আওয়ামী লীগ বিপদে পড়লে দায়িত্ব নেয়, যদি তারা নিতে চায় তাহলে সেটা নিতে পারে, অসুবিধা নাই। তবে রিমিয়াপা একবার সাক্ষাৎকারে দেখলাম বলছেন যে আমাদের কাছে হাইকমান্ড থেকে যোগাযোগ করা হয়েছে, এবার আমরা না করেছি। মানে এর আগ পর্যন্ত তারা বহুবার কিন্তু আপনি দেখবেন হিস্টোরিক্যালি 75 এর পরে বারবার তারা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সময় আওয়ামী লীগের হালটা ধরে, আবার খুব বিশ্বস্ততার সাথে শেখ পরিবারের কাছে দিয়ে দেয় যে আপা এবার আপনি চালান। তো এইটাকে অনেকে, আমাদের এখানে একজন আছেন রক মনু, আপনারা চেনেন অনেকে, তিনি বলেন যে তাজ সিনড্রোম। তো এই তাজ সিনড্রোম থেকে যে তাজ ফ্যামিলি বের হয়ে এসেছে, এটা একটা খুব ভালো ব্যাপার আর কি। তো এই ব্যাপারগুলো আছে। আমার কাছে মনে হয় যে আমাদের জন্য এই সময়টাতে ইন্ডিয়ান কোয়েশ্চেনটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, এবং সেটা আমাদেরকে শুধু হুজুগে না, শুধু ফেসবুকে না, শুধু আমরা সবাই বাবর হবো টাইপের না, আমাদেরকে সিরিয়াসলি একটা স্টেটের জায়গা থেকে ভাবতে হবে যে কিভাবে আমরা এটাকে ডিল করব, এবং সেখানে আমাদের অনেক প্রজ্ঞার পরিচয় দিতে হবে। আমাদের এটা বেটার যে এখন আমরা আমাদের নিজস্ব পররাষ্ট্রনীতি, আমাদের নিজস্ব স্বার্থ, এগুলোর মানে সাপেক্ষে আমরা ইন্ডিয়ার প্রশ্নটাকে ভাবতে পারছি। আমাদের সরকারে যারা আছে তারা অনেক দুর্বল হলেও অন্তত বলতে পারছেন যে আমাদেরকে যদি আপনি উস্কানি দেন বর্ডারে, তাহলে আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। That's a good sign. তো এইগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। আমাদের যারা নিরাপত্তা বিশ্লেষক আছেন, আরও যারা আছেন, তারা আমাদের জন্য একটা ভালো ইয়ে দেবেন, যে মানে ফর্মুলা দেবেন যে কিভাবে আমরা ডিল করবো। আরও একটা বিপদ আমাদের এখানে বার্মায় তৈরি হয়ে আছে, যে এখানে ওই আরাকানে যে রিসেন্ট যে ডেভেলপমেন্টস, এগুলো আমাদের জন্য একটা বিপদের কারণ হতে পারে, বা আমাদের এখান থেকে কি আউটকাম বা কি সুযোগ নেওয়ার আছে সেটা আমাদেরকে দেখতে হবে আর কি। এইগুলো আমাদেরকে এখন মাথায় রাখতে হবে এবং 5 তারিখের পরে সেটার সুযোগ তৈরি হয়েছে। এটা হলো 5 তারিখের একটা উপহার বাংলাদেশের প্রতি, মানে এই অগাস্টের পরে এই সম্ভাবনাগুলো এখন বাস্তবে পরিণত হওয়ার খুব কাছাকাছি আমরা। তো এই পর্বে আমি এটুকুই বললাম। Thank you সবাইকে।